ডক্টর ইউনূস চাকরির বাজারে বিরাট পরিবর্তন নিয়ে আসলেন। ডক্টর বিস্তারিত ভিডিওতে।
দেশে থাকতে সরকারি চাকরিজীবীদের পে স্কেল একশো পার্সেন্ট বাড়াবো ইনশাল্লাহ।
প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উচ্চ পর্যায়ে বৈঠকে অনুমোদন পাওয়া নতুন পে ফ্রেমওয়ার্ক জানুয়ারি থেকে কার্যকর হবে। এই নতুন কাঠামোতে পনেরোটি গ্রেডের বেতন নির্ধারণ করা হয়েছে, সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা এবং সর্বোচ্চ এক লাখ পঁচাশি হাজার টাকা। বার্ষিক বেতন বৃদ্ধি বারো পার্সেন্ট এবং পেনশন সুবিধা একশো পার্সেন্ট বজায় থাকবে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজ আমরা প্রত্যক্ষ করছি ইতিহাসের এক নতুন অধ্যায়। এটি কেবল আর্থিক পরিবর্তনের খবর নয়, বরং সরকারি কর্মজীবীদের দীর্ঘমেয়াদী সুরক্ষা, মর্যাদা ও জীবিকার নিশ্চয়তার প্রতীক। আজকের সভায় উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা, পে কমিশনের চেয়ারম্যান, অর্থ মন্ত্রণালয়ের মহাসচিব ড সালাউদ্দিন আহমেদ, শিক্ষা উপদেষ্টা এবং নবম পে স্কেল বাস্তবায়নের সঙ্গে সংশ্লিষ্ট উচ্চপদস্থ কর্মকর্তারা। বৈঠকটি শুরু থেকেই প্রফেশনাল পরিবেশে অনুষ্ঠিত হয়। গুরুত্বপূর্ণ নীতি ও জটিল বিষয়গুলো নিয়ে দীর্ঘ আলোচনা হয় এবং দিনের শেষে সিদ্ধান্তগুলোকে কার্যকর করার জন্য সমষ্টিগতভাবে অনুমোদন দেওয়া হয়। গেজেটে স্বাক্ষর শেষে জানুয়ারি থেকে নতুন স্কেল কার্যকর হবে। নতুন কাঠামোতে পনেরো গ্রেডে বেতন বৃদ্ধি প্রায় এক দশমিক চারের অনুপাতে হবে। এতে প্রতিটি গ্রেডের মধ্যকার অনুপাত বজায় থাকবে এবং উচ্চ গ্রেডে পদোন্নতি পেলেও ন্যায্যতা নিশ্চিত হবে। ভাতার কাঠামো পুনর্নির্ধারণ করা হয়েছে। গৃহভাড়া ভাতা, চিকিৎসা, পরিবহন ও ঝুঁকি ভাতা নির্দিষ্ট টাকার ভিত্তিতে দেওয়া হবে। উদাহরণস্বরূপ, গ্রেড একের গৃহভাড়া ভাতা আট হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং গ্রেড পনেরোর জন্য প্রায় ছেচল্লিশ হাজার দুশো পঞ্চাশ টাকা নির্ধারিত হয়েছে। চিকিৎসা ভাতা কুড়ি হাজার থেকে এক লাখ টাকার মধ্যে, পরিবহন এক হাজার পাঁচশো থেকে বারো হাজার এবং ঝুঁকি ভাতা পাঁচ হাজার থেকে কুড়ি হাজার টাকা পর্যন্ত নির্ধারিত হবে। মোট বেতনের হিসেব অনুযায়ী গ্রেড একের মোট বেতন প্রায় সাতচল্লিশ হাজার দুশো পঞ্চাশ টাকা এবং গ্রেড পনেরোর মোট বেতন প্রায় দুই লাখ তিপ্পান্ন হাজার দুশো পঞ্চাশ টাকা হবে। পেনশন সুবিধা একশো পার্সেন্ট নিশ্চিত এবং বার্ষিক বারো পার্সেন্ট ইনক্রিমেন্ট কর্মীদের আয় ও উৎসাহ বাড়াবে। নতুন স্কেল বাস্তবায়নে প্রতিটি মন্ত্রণালয় ও বিভাগের দপ্তরকে তালিকা অনুযায়ী হিসেব নিশ্চিত করতে হবে। বাজেট বরাদ্দ, পেরোল আপডেট, পেনশন সংশোধনী এবং অফিসিয়াল সার্কুলার প্রকাশ সবই ধাপে ধাপে সম্পন্ন হবে। সভায় বিশেষভাবে আলোচিত হয়েছে কর প্রয়োগ, ভাতা সমন্বয়, প্রশাসনিক খরচ এবং নিম্ন আয়ের কর্মীদের সুরক্ষা। সর্বশেষে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে বাস্তবায়ন সম্পূর্ণ স্বচ্ছ ও ধাপে ধাপে হবে, যাতে কোনো অনিয়ম না হয়। সরকারি কর্মীরা নতুন বেতন কাঠামোতে স্বস্তি ও আশাবাদ প্রকাশ করেছেন। ভাতার চূড়ান্ত তালিকা শীঘ্রই প্রকাশ করা হবে। আশা করা যাচ্ছে, এই পদক্ষেপ লাখো সরকারি কর্মীর জীবন ও পরিবারের ভবিষ্যৎ নিরাপদ করবে এবং সার্বিকভাবে সরকারি সেবার মান উন্নত করবে। সতর্ক থাকুন, খবর রাখুন এবং পরবর্তী বিশ্লেষণ ও আপডেটের জন্য আমাদের সঙ্গে থাকুন।